একটা মানুষ যার বয়স মাত্র 23, চারপাশে ইংরেজ শাসনের রক্তচক্ষু, তবু বুকের ভেতর আগুন। মাথা উঁচু করে বলেছিলেন, "ইনকিলাব জিন্দাবাদ।" তিনি ভগৎ সিং। শুধু একজন বিপ্লবী নয়, একজন সাহসের মূর্তি। মৃত্যুর রায় যখন ঘোষিত হল, অনেকেই ভাবল এবার হয়তো কেঁপে উঠবেন। কিন্তু না, তিনি বললেন, "মৃত্যু তো আসবেই, তবে আমি মরব হাসি মুখে, কারণ আমি জানি আমার মৃত্যু হাজারো তরুণের মনে আগুন জ্বালাবে।" ভয়? ভগৎ সিংয়ের অভিধানে এই শব্দের অস্তিত্বই ছিল না। কারাগারে বসেও তিনি বই পড়তেন, লিখতেন। মৃত্যুর আগের রাতেও "Why I am an Atheist" লিখে গেলেন, যেন ভবিষ্যতের যুবকদের সাহস শেখাতে পারেন। এটাই তো প্রকৃত বিপ্লব, যেখানে জীবন নয়, আদর্শ বড়। যেখানে মৃত্যুর মুখেও দাঁড়িয়ে একজন তরুণ ঘোষণা করে, "আমি বেঁচে থাকব মানুষের মনে।" বন্ধুরা, আজ আমাদের জীবনে অনেক সমস্যা, অনেক বাধা। কিন্তু যদি ভগৎ সিংয়ের মতো একটা আদর্শকে বুকে ধারণ করি, তাহলে কোনো ভয়, কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। ভগৎ সিংয়ের মতো সাহসী হও, ভয় নয়, আদর্শ নিয়ে বাঁচো, তবেই সত্যিকারের পরিবর্তন সম্ভব। ভয় নয়, ভগৎ সিংয়ের মতো সাহসিকতাই হোক আমাদের পথ চলার প্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও প্রেরণাদায়ক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।